পৃষ্ঠা 100, প্রশ্নমালা। নিম্নলিখিত বহু বিকল্প ভিত্তিক সিদ্ধান্তমূলক প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর। ক, সঠিক উত্তরের নিচে দাগ দাও। 1, প্রাচীন গ্রিক দর্শনে সমাজ অর্থে সিভিটাস, সোসিয়াস, পোলিস, লোগাস শব্দটি ব্যবহৃত হতো। 2, সমাজ একটি মূর্ত, অস্পষ্ট, বিমূর্ত, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়। 3, বাংলায় সমাজ শব্দটির অর্থ সংগঠন, সংস্থা, একত্রে থাকা, ক্লাব। 4, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হলেন হবস, লক, রুশো, প্লেটো। 5, বন্ধনীর মধ্যে জনসমষ্টি, নির্দিষ্ট অঞ্চল, জনসম্প্রদায়গত মানসিকতা, আইনগত ভিত্তি ড্যাশ জনসম্প্রদায়ের অপরিহার্য বৈশিষ্ট্য নয়। 6, সমাজকে সামাজিক সম্পর্কের জটিল জাল হিসাবে চিহ্নিত করেছেন পার্ক ও বার্জেস, এলিয়ট ও মেরিল, অগবার্ন ও নিমকফ, ম্যাকাইভার ও পেজ। 7, সামাজিক মতৈক্য সোশ্যাল কনসেনসাস এর কথাটি বলেন August Comte, Herbert Spencer, Max Weber, Emile Durkheim. 8, বন্ধনীর মধ্যে ব্লক, ক্লাব, এনজিও, ভিড় ড্যাশ জনসম্প্রদায়ের উদাহরণ। 9, সংঘের সদস্যগণ বিচ্ছিন্নভাবে, প্রতিযোগিতার মাধ্যমে, সমবেতভাবে, দ্বন্দ্বের মাধ্যমে উদ্দেশ্য পূরণে সচেষ্ট হয়। 10, সমস্ত জনগোষ্ঠী সংঘ নয় কথাটি সঠিক, ভুল, গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য নয়। খ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল ঘটাও। 1 নম্বর করে আছে। খয়ের 1, ক স্তম্ভে আছে 1 সামাজিকতা, 2 সিভিটাস, 3 সোসিয়াস, 4 পোলিস। খ স্তম্ভে আছে ক রোমান দার্শনিকগণের ব্যবহৃত পদবাচ্য, খ মানসিক বিষয়, গ গ্রিক দার্শনিকগণের ব্যবহৃত পদবাচ্য, ঘ ল্যাটিন শব্দ। খয়ের 2, ক স্তম্ভে আছে 1 সমাজ সৃষ্টির মূল বিষয়, 2 সমাজ কাঠামোর অর্থ, 3 সংঘ সৃষ্টির মূল বিষয়, 4 বিধিবদ্ধ সংগঠন গড়ে ওঠার মূল বিষয়। খ স্তম্ভ ক সহযোগিতা, খ স্বতঃস্ফূর্ততা, গ সচেতনতা, ঘ স্থিতিশীলতা। খয়ের 3, ক স্তম্ভে আছে 1 সংঘ একটি, 2 পরিবার একটি, 3 জনসম্প্রদায়, 4 রোটারি ক্লাব। খ স্তম্ভে আছে ক অনৈচ্ছিক সংগঠন, খ স্বাভাবিক সংগঠন, গ বিধিবদ্ধ সংগঠন, ঘ কৃত্রিম সংগঠন। পৃষ্ঠা 101। গ কোনটি ভিন্ন চিহ্নিত করো। 1 নম্বর। গয়ের 1, Man is social dash Aristotle, society is web of relationship dash MacIver O Page, man becomes man among men dash Karl Marx, society is mental dash Gisbert. গয়ের 2, ঐতিহাসিক বস্তুবাদ ড্যাশ কার্ল মার্কস, প্রাথমিক গোষ্ঠী ড্যাশ চার্লস হর্টন কুলি, আমলাতন্ত্র ড্যাশ ম্যাক্স ওয়েবার, সামাজিক মতৈক্য সোশ্যাল কনসেনসাস ড্যাশ এমিল ডুরখেম। গয়ে 3, সোসিয়াস ড্যাশ ল্যাটিন শব্দ, সিভিটাস ড্যাশ রোমানদের ব্যবহৃত শব্দ, পোলিস ড্যাশ গ্রিকদের ব্যবহৃত শব্দ, লোগোস ড্যাশ ইতালীয় শব্দ। ঘ, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তরধর্মী জ্ঞানমূলক উত্তর দাও। 1 নম্বর। 1, সংগঠনকে জেমেইনশ্যাফট কমিউনিটি ও জিসেলশ্যাফট অ্যাসোসিয়েশন এই দুই ভাগে কে ভাগ করেন? 2, আমলাতন্ত্র কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কী? 3, সংঘ যে সকল পদ্ধতি কৌশলে তার উদ্দেশ্য সাধন করে তাকে কি বলে? 4, বাংলায় সমাজ কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কী? 5, ঐতিহাসিক বস্তুবাদের প্রবক্তা কে? 6, অর্থনৈতিক কাঠামোকে সমাজের মৌল কাঠামো হিসাবে কে প্রতিপন্ন করেন? 7, সমাজের গতিশীলতাকে সোশ্যাল ডাইনামিক্স হিসাবে কে চিহ্নিত করেন? 8, অগাস্ট কোঁতের ত্রিস্তর বিধি তত্ত্বে সমাজের ধাপগুলি যথাক্রমে কি কি? 9, গোষ্ঠী সংহতি গ্রুপ সলিডারিটির মুখ্য উপাদান কি? 10, দলীয় মনোভাব বা টিম স্পিরিট কি? নিম্নলিখিত প্রশ্নগুলির বিশদ উত্তরধর্মী বিশ্লেষণধর্মী উত্তর দাও। 300 শব্দের মধ্যে 8 নম্বর। 1, সমাজের ধারণাটি ব্যক্ত করো। 2, সমাজের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 3, সমাজ একটি কাঠামো, এই ধারণাটি ব্যক্ত করো। 4, সমাজ গতিশীল, এটি একটি প্রক্রিয়া, ব্যাখ্যা করো। 5, জনসম্প্রদায় কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি কি কি? 6, সংঘ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি কি কি? 7. সমাজ ও জনসম্প্রদায়ের মধ্যে কি কি পার্থক্য দেখা যায়? 8. জনসম্প্রদায় ও সংঘের পার্থক্যগুলি কি কি? 9. সামাজিক সংগঠন কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি কি কি? 10. বিধিবদ্ধ সামাজিক সংগঠন কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় এখানে শেষ হলো।